কালো কচু শাক কম বেশি আমরা সবাই খেয়েছি। আজকের আমি কালো কচু করব, কিন্তু শুধু কচু দিয়ে করব না, এটা আমি পনির দিয়ে করব। এই পনির দিয়ে কালো কচুর ডালনা ভীষণ মুখরোচক হয়। সেটা কিভাবে আমি কালো কচু দিয়ে পনিরের ডালনা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বঁটি দিয়ে আগে কালো কচুগুলো কেটে নেব। কচু গাছগুলো একটু সরিয়ে রাখি। এক গামলা জল নিয়েছি। কচু শাকের এই অংশটা ফেলে দিতে হয়। এবার এরকম খুব সামান্য চাপ দিলেই খোসা উঠে যায় এবং কচু গাছের এই খোসা তোলা ভীষণ ইজি, কোনো কষ্টকর কিছু নেই, একটু ধরলেই উঠে যায়। এবং কেটে অবশ্যই জলে রাখতে হবে। কচু কখনোই এমনি কুটতে নেই, কচু শাক কখনোই এমনি কুটতে নেই, সব সময় কুটে এরকম জলে রাখতে হয়। আমিও এগুলো কেটে কেটে জলের মধ্যে রাখছি, সবগুলো আগে কেটে নিই। সব কচু শাকগুলো কেটে নিয়েছি। এবার দেখুন একটু কালো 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 জল উঠছে, এরকমভাবে আমি মিনিট দশেক জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে ধুয়ে নেব, আবার ধুয়ে তারপর গ্যাসের কাছে চলে যাব। কচু শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং কড়ার ওপর জলও চাপিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার কচু শাকগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিছু করতে হবে না, মিনিট দশেকের জন্য ঢেকে দেবো এবং গ্যাসের হিট ফুলেই করে দিচ্ছি। এভাবে মিনিট দশেক রেখে দেবো, ধীরে ধীরে শাকটা সেদ্ধ হয়ে কমে যাবে। মিনিট ছয়েক পর একবার ঢাকাটা খুলে নিলাম এবং একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন একদম কমে গেছে, কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, ওই জন্য আর একবার ঢেকে দেবো এবং মিনিট চারেক রেখে দেবো। এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা চুপড়ির মধ্যে দেবো এবং ছেঁকে নেব। গ্যাসের উপর অন্য আর একটা কড়া চাপিয়েছি এবং কড়ায় দেবো সাদা তেল। সাদা তেলটা গরম করে নিয়েছি। এবার দেখুন এক টুকরো পনির এরকম গোটাই আমি তেলের ওপর দিয়ে দেবো। পনিরটা উল্টো দিক করে দিচ্ছি। এভাবে আমি এরকম লাল করে পনিরটা প্রথমে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেবো, একটু সরিয়ে ওপরে তুলে দিলাম যাতে তেলটা সরিয়ে যায়। একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি, সামান্য দিচ্ছি লবণ। আর এই ভেজে রাখা পনিরটা এই জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে পনির একদম নরম থাকবে। এবার একটা মশলা তৈরি করব। একটা বাটি নিয়েছি, আদা, একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ রাঁধুনি। এটাকে রাঁধুনি বলে, কেউ শুক্তনি বলে, কেউ বা চন্দনী বলে। আর একটা ছোট তেজপাতা আমি এই গরম গ্যাসের উপর রেখেছিলাম, দেখুন একটু মচমচে হয়ে গেছে। এইটা আমি শিলনোড়াতে বেটে নেব। রাঁধুনি আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। দিয়ে মশলাটা রেডি করে নেব। একটু জল দিতে হবে। মশলাটা রেডি করে নিলাম। একটা ফোড়ন রেডি করেছি, একটা তেজপাতা দু টুকরো করে, হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দুটো নিয়েছি শুকনো লঙ্কা, এটা ফোড়নে দেব। পনির ভেজে নেওয়া তেলের উপর ফোড়নটা দিয়ে দিচ্ছি এবং ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। গ্যাসের হিট লো করে দিচ্ছি। এবার রেডি করা মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলাটা রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো। গ্যাসের হিট কিছুক্ষণের জন্যে মিডিয়াম করে দিচ্ছি। তারপরে 1 থেকে 1.5 মিনিট পরেই এটা আমি লো হিট করে দেবো এবং এটা ধীরে ধীরে নাড়ব। তারপরে দেখাবো পনিরটা আমি কখন দেবো। কচু শাকটা অনেকখানি রস শুকিয়ে গেছে। এখন যে ভেজে রাখা পনিরটা একটু ভেঙে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এখনও আমার যেটা দেয়া বাকি আছে সেটা হচ্ছে লবণ। লবণ আমি এখন দেব। কচু শাক একটু নোনতা স্বাদের হয়, তাই কচু শাকে খুব কম পরিমাণ লবণ দিতে হয়। যেহেতু আমি পনিরটা লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পনিরের জন্যে কিন্তু আর লবণ লাগবে না। আর কচু শাকে বললাম না যে খুব কম লবণ খায়, সেই জন্য লবণ যখন কচু শাক রান্না করে দেওয়ার সময় খুব বুঝে দেওয়া হবে, যতটা মনে হবে তার কিন্তু অর্ধেক দিতে হবে। এটা আরও 2 মিনিট আমি এরকম নেড়ে চেড়ে নেব। পনির দেওয়ার পরে আরও 2 মিনিট লো হিটে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা ঢেলে নেব। পনির দিয়ে কচু শাকের ঘন্ট আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি। প্লেটের ওপর সবটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিও শরীর শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে নতুন ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।